হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। তো সবার সরস্বতী পুজো কেমন কাটলো? আমি সরস্বতী পুজোতে কী কী করলাম সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। তো মেয়ে প্রথমেই দরজায় বনমালা টাঙিয়ে নিয়েছিল আর সকাল থেকেই পুজোর জোগাড় নিজে নিজেই করছিল। এই যে চৌকিতে মানে খড়ি মাটি মাখিয়ে নিচ্ছিল, আর এদিকে পুজোর সমস্ত জোগাড়, ফল কাটাকাটি নিজে একা একাই করছিল, কারণ সেদিন আমি প্রচুর ব্যস্ত ছিলাম, তাই ওকে আমি কোনোভাবেই সাহায্য করতে পারিনি। আর এই যে মায়ের মূর্তি, এটা গত বছর সরস্বতী পুজোতেই কেনা হয়েছিল। এখনও দু বছর পুজো হবে, তারপর বিসর্জন হবে, এটাই নিয়ম। আর বাড়ির পুজো সেরে মেয়ে চলে গিয়েছিল পাড়ায় যে সরস্বতী পুজো হয় সেখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো সেখান থেকে মেয়ে একটা ভিডিও করে নিয়ে এসেছে। আর রান্নাবান্নার প্রথমেই আমি করব যেটা হচ্ছে যে পঞ্চমীর রান্নাবান্না মানে তো গোটা সেদ্ধ। তাহলে প্রথমে পঞ্চকলাই ভেজে নিয়েছি, তারপর চিড়ে, তারপর চাল, তারপর ভাত বসাতে হয়। ভাত বসানোর আগেই কিন্তু সেগুলো ভেজে নিতে হয়, এটাই নিয়ম। আর এদিকে আমি গাছ থেকে একটা কুমড়ো পেড়ে নিয়েছি, তাহলে কুমড়োর তরকারি আর মাছ, মাছগুলো আমি ভেজে নিচ্ছিলাম। আর এদিকে বাকি যে মাছগুলো এসছে রান্নার জন্য সেগুলো এখনও কাটা ধোয়া কিছুই হয়নি। আর এখানে অর্ধেক মাছ কিছু পুকুর থেকে ধরা হয়েছিল, সেগুলো ঢেলে নেওয়া হলো এখানে উঠোনের মধ্যে। এখানে সব কিছু কাটা ধোয়া হবে। আর এদিকে মেয়ে দেখো কীরকম সব সাজাচ্ছে, দুরকমভাবে সাজিয়েছে, একবার গোল করে, একবার সব লাইন দিয়ে। আর এদিকে সমস্ত সবজি ছড়ানো ছিটানো আছে, একদমই বাগা গোছা কিছু নেই, উঠোনের মধ্যে সব রাখা আছে, যে যার পাচ্ছে কাজ করছে। আর এদিকে আমার সবথেকে প্রিয় কাজটাই আমি করে নিচ্ছিলাম, বেগুন ভাজা। বেগুন ভাজতে আমার খুবই ভালো লাগে। আর মিক্স ভেজের জন্য সমস্ত সবজিগুলো একটা একটা করে ভেজে নিয়েছিলাম। তো মেয়ে বলছে, মা একবার আমাকে ছান্তাটা নাড়তে দাও, কারণ ওদের তো আনন্দ, পুজো পার্বণ মানে তো ছেলে মেয়েদেরই আনন্দ। আর এই যে বসন্ত পঞ্চমী যে মানে যে মানে নিয়মগুলো, সেগুলো তো বিশেষ তো সবাই সংসারের মঙ্গল, সন্তান সন্ততিদের মঙ্গলের জন্যেই এগুলো হয়। তো মাছ কাটা ধোয়া হয়ে গেছে। মাছ কাটা ধোয়ার পর কড়াইতে তেল গরম হতে দিয়ে নিয়েছিলি, আর মাছগুলো সব ভেজে নেওয়া হলো। মাছগুলো ভাজার পর মাছের ঝোলও এদিকে হয়ে গিয়েছে। আর বাকি যে সবজিগুলো রান্না হয়েছে সেগুলো এখনও রাখা হয়নি, কারণ এগুলো সব কিছু ঠান্ডা করেই রাখতে হয়। বাসি যেহেতু খাবার, তাই খাবারগুলো ঠান্ডা করেই রাখতে হয়। তাই এখানে আমি একটা একটা করে রেখে দিয়েছিলাম। আর এদিকে মা ষষ্ঠীর সব ভোগ রাখা আছে। আর এদিকে যে কলাইগুলো আমি সকালবেলা ভেজে নিয়েছিলাম, তাতে গাজর, বিম, সিম, মটরশুঁটি, বেগুন, আলু দিয়ে সব কিছু দিয়ে একটা গোটা সেদ্ধ হয়ে যায়। আর এদিকে যে চাল চিড়ে কলাই যেগুলো যেগুলো ভাজা ছিল সেগুলো দিয়ে রাত্রেবেলা ভোগ লাগানো হয়। তারপর দিন সকালবেলা আবার মা ষষ্ঠীকে অন্ন ভোগ লাগিয়ে পুজো সেরে তারপরেই খাওয়া দাওয়া শুরু হয়। এই যে এখানে সব কিছু নামানো হয়েছে খাওয়া দাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি কিছুটা তো চেষ্টা করলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা!